টুডে, আজ। ডন, ভোর। অ্যাট ডন, ভোরে। মর্নিং, সকাল। ইন the morning, সকালে। This morning, আজ সকালে। নুন, দুপুর। অ্যাট নুন, দুপুরে। দিস নুন, আজ দুপুরে। আফটারনুন, বিকাল। ইন the afternoon, বিকালে। This afternoon, আজ বিকালে। Evening, Sandhya. In the evening, সন্ধ্যায়। This evening, আজ সন্ধ্যায়। নাইট, রাত। অ্যাট নাইট, রাতে। টুনাইট, আজ রাতে। ইয়েস্টারডে, গতকাল। লাস্ট নাইট, গতকাল রাতে। লাস্ট মর্নিং, গতকাল সকালে। লাস্ট উইক, গত সপ্তাহে। লাস্ট মান্থ, গত মাসে। লাস্ট ইয়ার, গত বছরে। The day before yesterday, গত পরশু। টুমোরো, আগামীকাল। টুমোরো মর্নিং, আগামীকাল সকালে। টুমোরো ইভিনিং, আগামীকাল সন্ধ্যায়। টুমোরো নাইট, আগামীকাল রাতে। The day after tomorrow, আগামী পরশু। বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন englishteachinglive.contact@gmail.com, e2bsi.contact@gmail.com। Email করুন যে কোনো একটি ইমেইল আইডিতে। বিজ্ঞাপন দেওয়া হয় লং ভিডিও, শর্টস, কমিউনিটি পোস্টে। বাংলায় লিখে ইমেইল করতে পারেন।